হ্যালো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে অবশেষে আমরা ক্লাস সিক্সের পুরো কারিকুলাম, একদম নিউ কারিকুলাম 24 2024 থেকে আর কি নতুন কারিকুলামের যে বইটা আছে গণিত বই, এটা আমরা A to Z বিভিন্ন মডিউল সাজাতে সক্ষম হয়েছি। এবং তোমরা দেখবা যে চ্যাপ্টারগুলো হচ্ছে কয়টা চ্যাপ্টার আছে, 11, 11টা চ্যাপ্টার। 11টা চ্যাপ্টারের মধ্যে ভিতরে খুঁজে খুঁজে আমরা বিভিন্ন কন্টেন্ট, বিভিন্ন টপিক্সের উপর এরকম মডিউল সাজাইছি। তোমরা এটা খুবই স্মুথলি এবং ভালো করে বুঝে করতে পারবা, এটা কঠিন কিছু নাই। এখানে নতুন নতুন যদিও বা কিছু আছে, তো তোমরা এগুলো সুন্দর করে আমরা সাজিয়ে গুজিয়ে ইয়া করে মানে ভিডিও বানাবো। তো এগুলো মূলত পেইড কোর্সের জন্য, যদিও বা আমরা পেইড কোর্সে বিভিন্ন স্টুডেন্ট আমাদের আছে, তো আমরা অনেকে কমেন্ট করো আমাদের এই যে গ্রুপে, ক্লাস সিক্সের গ্রুপে, তোমরা হচ্ছে যে আমরা বিভিন্ন মানে সবাই কমেন্ট করে যে ক্লাস সিক্সের আমরা এগুলো পাবো কিনা, সেগুলোর জন্য আমরা ক্লাস সিক্সের জন্য বানিয়েছি। এই ভিডিওগুলো দিব আমরা এই চ্যানেলে, হ্যাঁ, এই ইউটিউব চ্যানেলে দিব। এইখানে রাজ math, যদি বা এখানে math একাডেমি, আমরা mathprep নামে এটা চেঞ্জ করে ফেলছি, mathprep, এটা নাম কদিন চেঞ্জ হয়ে যাবে। বাট এখানে দেবো আমরা প্লে লিস্ট তৈরি করবো আজকে ক্লাস সিক্সের প্লে লিস্ট, যেমন এখানে সপ্তম শ্রেণী আছে, লাইক অষ্টম শ্রেণী, ক্লাস 8 আছে, এইচএসসি আছে, এসএসসি আছে, সবগুলো ক্লাস মোটামুটি এখানে আপলোড হয়। তো ক্লাস সিক্সে যেমন 7, এরকম একটা সিক্সের প্লে লিস্ট তোমরা পেয়ে যাবা। সেই প্লে লিস্টে তোমরা ভিডিওগুলো পাবা এবং সুন্দর করে আমরা সাজিয়ে গুজিয়ে দেবো। দেখো যে প্রতি, এবং বাংলা ভাষণ এবং ইংলিশ ভাষণ, ওকে, বাংলা ভাষণ এবং ইংলিশ ভাষণ, এটা হচ্ছে ক্লাস সিক্সের ইংলিশ ভাষণ। আবার ক্লাস সেভেনে দেখবা যে বাংলা ভাষণ এবং ক্লাস সেভেনের ইংলিশ ভাষণ, ওকে। তো অবশ্যই আমরা ভিডিও বানাতে শুরু করব ইনশাল্লাহ। আর হচ্ছে আমাদের নেক্সট লাইক একটা পেইড কোর্স আছে, সেখানে পেইড কোর্সে আমরা এই মডিউলগুলো তো সাজাই দেই এবং প্র্যাকটিক্যালি লাইক that যেগুলো হাতের কাগজ কাটা এগুলো দেখাই। তো নর্মালি পাবলিক কোর্সে আমরা দেখাবো না, পাবলিক যে জিলে সার্ভে দেখাবো না, কারণ ওইগুলো দেখার সুযোগ নাই, আমাদের সময়ের অভাব, আমরা অন্য অন্য ব্যাচ থাকে এবং পেইড স্টুডেন্টদের নিয়ে ব্যস্ত বেশি থাকি। তো তোমরা চাইলে এগুলো ভিডিও কমেন্ট করতে পারো, কমেন্ট করে কিছু জানার থাকলে বলবা, তাহলে আমরা দিব সেখানে। আর হচ্ছে এখানে আমরা একটা মিশন নিয়ে, একটা মিশন মূলত নিয়ে কাজ করতেছি, সেটা হচ্ছে ইংলিশ ভাষণ বাংলা ভাষণ যে কারিকুলামটা আছে 24 ব্যাচ, তাদের গণিত বইয়ের জন্য আমরা যদি ভিডিওগুলো এই ইউটিউব চ্যানেলে ছাড়ি, এগুলো দেখার পর আলাদা কোনো প্রাইভেট বা কোচিং সেন্টারের কোনো প্রয়োজন নাই।
এটা আমরা আশা করতেছি। এবং এই যে আমাদের পেইড কোর্সে বাচ্চাদেরকে যেভাবে মানে লাইক ট্রেনিং দিচ্ছি, লাইক that তোমাদের ধরো ধরো এইগুলো ক্লাস দেওয়ার পরেও আমরা এই ক্লাস সিক্সের বাচ্চাদের ধরো যে আমরা ইন্টারন্যাশনাল ওয়ে মানে মানের স্ট্যান্ডার্ড, মানে ইন্টারন্যাশনাল মানের আমরা গণিত স্কিলটা কিভাবে বাড়ানো যায় সেটা নিয়েও কাজ করি। তোমরা ক্লাস সেভেনের মেনলি শুরু করছি, ক্লাস সিক্সে এখনও শুরু করি নাই, কারণ সিক্সের বাচ্চারা ফাইভ থেকে ওঠার পরে একটু ইয়া থাকে, লাইক প্রাইমারির একটা লাইক ইয়া থাকে ওদের, কিন্তু সেভেনের বাচ্চাদের থেকে আমরা একটা ফুল দামে শুরু করছি, ক্লাস সিক্সে শুরু করবো আশা করি। তো সবশেষে একটাই কথা যে তোমরা এই ক্লাসগুলো, এই ভিডিওগুলো সুন্দর করে দেখবা, এই মডেলগুলো সাজানো আমাদের অনেক কষ্ট হয়েছে, ঘাটাঘাটি করতে হয়েছে, তোমাদের বইয়ের বিভিন্ন আনাচে কানাচে খুঁজে খুঁজে এগুলো বের করে আমরা দিচ্ছি। নতুন কারিকুলাম যেহেতু, এটা তো সবার জন্য অজানা কিছু জিনিস ছিল, আমরা এগুলো ঘাটাঘাটি করছি। আমরা বিভিন্ন আমরা ক্লাস নেব, আমি নেব, আরও কয়েকজন নেবে, হ্যাঁ। তো মূলত বিভিন্ন ক্লাসে বিভিন্ন আমাদের ভাই ব্রাদার আছে, তোমরা আশা করি বুঝতে অসুবিধা হবে না। আর সব থেকে বড় কথা যে এই ক্লাসগুলো দেখার পর তোমরা অবহেলা করবা না এবং ক্লাসগুলো করবা, খাতা নোট করে ফেলবা, ভিডিওগুলো চেয়ার টেবিলে বসে দেখবা, শুয়ে শুয়ে দেখবা না, বা আদারওয়াইজ কখনো মানে এটা অবহেলার কিছু নাই যে হাত খাতায় নোট করতে গেলে তো বেডে শুয়ে শুয়ে তুমি করতে পারবে না, খাতা চেয়ার টেবিলে বসে সুন্দর করে করবা। আর পরিশেষে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সুন্দর করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং করার পরে তোমরা এই ভিডিওগুলো এখান থেকে পাবা। ওকে, তো আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। তোমাদের জন্য শুভকামনা থাকবে, এই নতুন জার্নি তোমরা আমাদের পাশে থাকবা এবং আমরা তোমাদের পাশে আছি। ওকে, ইনশাল্লাহ।